দুস্থদের পাশে ওয়েস্ট দিনাজপুর চেম্বার অফ কমার্স, শীতবস্ত্র বিতরণে মানবিক উদ্যোগ। রায়গঞ্জ নিজস্ব প্রতিবেদন। West Dinajpur chamber of commerce এবং উত্তর দিনাজপুর ডিস্ট্রিবিউটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে শনিবার দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হলো। চেম্বার অফ কমার্সের কক্ষে আয়োজিত এই মানবিক কর্মসূচিতে দুই সংগঠনের একাধিক সদস্য উপস্থিত ছিলেন। শীতের শুরুতেই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান আয়োজকরা। সংগঠনের প্রতিনিধি জয়ন্ত সোম বলেন, সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়ানোই আমাদের মূল উদ্দেশ্য। ভবিষ্যতেও এই ধরনের মানবিক উদ্যোগ আমরা চালিয়ে যাব। এদিন বহু দুস্থ পরিবারের হাতে কম্বল ও নানান শীতবস্ত্র তুলে দেওয়া হয়। স্থানীয় ব্যবসায়ী এবং স্বেচ্ছাসেবকরাও সহযোগিতার হাত বাড়িয়ে দেন। শীতবস্ত্র পেয়ে খুশির হাসি ফুটে ওঠে সুবিধা বঞ্চিত মানুষের মুখে। সমাজসেবামূলক এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত অতিথিরা।
আজকে আমরা ব্রতী হয়েছি West Bengal Chamber of Commerce and Distributor Welfare Association Uttar Dinajpur যৌথ উদ্যোগে শীতকালীন পরিবেশে দুস্থ যে নাগরিকরা রয়েছে তাদের মধ্যে কম্বল বিতরণ,
আহ, এই প্রোগ্রাম কি এবার প্রথম হচ্ছে না বিগত কালে?
এটা আমরা প্রথম করছি। এবার আমরা Distributor Association and well Chamber of Commerce যৌথ উদ্যোগে এটা নিয়েছি, আমরা এটা প্রথম করছি এবার।
কতজনের হাতে তুলে দেওয়া হয়েছে?
হ্যাঁ,
কতজনের হাতে এই বস্ত্র?
আমরা তো ইতিমধ্যে প্রায় একশো জন দুশো জন দেওয়া হয়ে গেছে, ইতিমধ্যে সাড়ে তিনশো আমরা দেবো, এক দেড়শো হয়ে গেছে।
আহ, এখানে কোন কোন এলাকার লোকেরা উপস্থিত আছে?
আমরা রায়গঞ্জ সার্ভিস এলাকা, সমস্ত রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি এলাকা এর মধ্যে কভার করেছি।
কি নাম, কি দায়িত্বে আছেন?
আমি ডিস্ট্রিবিউটার অ্যাসোসিয়েশনের আমি মানে চেয়ারম্যান আর ওয়েস্ট বেঙ্গল চেম্বার অফ কমার্সের ভাইস প্রেসিডেন্ট
নাম?
জয়ন্ত সোম।
ম্যাডাম, এই মানবিক কর্মসূচির উদ্দেশ্যটা যদি একটু বলতেন।
দুস্থ মানুষদের মধ্যে কম্বল বিতরণ, যারা মানে ইয়ে দরকার, যাদের যাদের খুবই প্রয়োজন, যারা পাচ্ছে না তাদেরকে দেওয়া, এটাই আমাদের আর কি কর্মসূচির মধ্যে।
নিডি
কতজনের হাতে তুলে দেওয়া হয়েছে?
এখন অবধি তো দাদা বললেনই দেড়শো জনের উপর দেওয়া হয়ে গেছে, মোটামুটি তিনশোর উপরেই আমরা, সাড়ে তিনশো আমরা দেবো।
সাড়ে তিনশো দেবো।
আমার নাম প্রদ্যুৎ সাহা।
আর কোথায় এবং কি কর্মসূচি চলছে?
এটা আমাদের West Dinajpur chamber of commerce এবং উত্তর দিনাজপুর ডিস্ট্রিবিউটার্স ওয়েলফেয়ারের যৌথ উদ্যোগে দুস্থ মানুষদের মধ্যে কম্বল বিতরণ অনুষ্ঠান চলছে।
আহ, কখন শুরু হয়েছে?
এটা আমাদের দুটোর সময় শুরু হয়েছে আর আমাদের চারটা সাড়ে চারটা পর্যন্ত, যতক্ষণ আমাদের কুপন কমপ্লিট না হচ্ছে আমরা এটা চালু রাখব। আমরা সাড়ে তিনশো লোকের টার্গেট নিয়েছি, আমরা সাড়ে তিনশো লোককে আজকে কম্বল দেবো। উদ্যোগটা এই শীতের সময় গরিব মানুষদের শীতের কষ্ট হয়, তাদের সেই কষ্ট লাঘব করবার জন্য আমাদের এই সামান্য প্রয়াস।
আমরা এ পর্যন্ত পঞ্চাশটা কম্বল বিতরণ অনুষ্ঠান বিতরণ করেছি এবং আমাদের সাড়ে তিনশোটা টার্গেট আছে।
অ্যাটেন্ডেন্স ফুল আছে।
এই উদ্যোগ কি এবছরই প্রথম নিলেন না এর আগেও হয়েছে?
আমরা আমাদের নিজস্ব ক্যাপাসিটিতে, মেম্বারদের নিজস্ব ক্যাপাসিটিতেই এই প্রোগ্রামটা চলতো। এবছর আমরা সংগঠনের ব্যানারে একটু বৃহৎভাবে আরও অনেক দুস্থ লোকের কাছে যাতে আমরা পৌঁছতে পারি সেই অভিপ্রায়ে আমরা আজকে এই এই বছর থেকে এই এইভাবে অনুষ্ঠান এই বছরই আমাদের প্রথম।
এছাড়াও আপনাদের সংগঠন থেকে সারা বছর আর কি কি কাজ করে?
আমাদের West Dinajpur chamber of commerce এটা উত্তর দিনাজপুরের একটা ডিস্ট্রিক্ট সংগঠন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে রক্তদান এবং আমাদের আরও যে সমস্ত সামাজিক কর্মকাণ্ড আছে সেগুলি আমরা করে থাকি এবং এটা আমরা বরাবরই আমরা এটা রেগুলার কোর্সেই আমরা এটা করে থাকি।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।